মাদক নয়, খেলাধুলায় মিলবে জয়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নীলফামারীর ডোমারে পৌর কাঁচা বাজার ফুটবল লীগের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ডোমার পৌর কাঁচাবাজার ব্যবসায়ীবৃন্দ আয়োজিত পঁচিশে নভেম্বর বিকালে ডোমার সরকারি কলেজ মাঠে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং পৌর কাউন্সিলর আখতারুজ্জামান সুমন।
ডোমার কাঁচা বাজার কর্তৃক আয়োজিত ফুটবল লীগের আজকের ফাইনাল খেলার যে দুটি দল অংশগ্রহণ করছে, আমি তাদেরকে অভিনন্দন জানাই। আপনারা মিলেমিশে খেলা অংশগ্রহণ করবেন, হার জিত আছে, ফলাফল যেই হোক তাকে অভিনন্দন জানাবেন এবং আগামীকাল থেকে আপনারা সুন্দরভাবে আপনাদের ব্যবসা পরিচালনা করবেন। আমি এই খেলার আরো উন্নতি কামনা করি, আগামী ভবিষ্যতে যেন আরো খেলা ভালো হয়। আমি কাঁচা বাজারের সভাপতি এন্তাজুলকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।
ইতিমধ্যেই কিন্তু লাইভ সম্প্রচার হচ্ছে, আর সেক্ষেত্রে কিন্তু শালকী নিউজ চব্বিশ, শালকী নিউজ চব্বিশের ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু আজকের এই খেলাটি কিন্তু লাইভ সম্প্রচার হচ্ছে। সেক্ষেত্রে।
ধারাভাষ্যকার সলেমান আলীর সঞ্চালনায় বিশিষ্ট ব্যবসায়ী রবিউল ইসলামের সভাপতিত্বে উক্ত খেলাটি উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী আজিজুল ইসলাম। এ সময় খেলা পরিচালনা কমিটির এন্তাজুল ইসলাম, আলামিন রহমান, আবু বক্কর সিদ্দিক, ইলিয়াস হোসেন, শাহজাহান আলী, রবিউল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। উক্ত টুর্নামেন্টে এলাকার ছয়টি দল অংশগ্রহণ করেন। তাদের মধ্যে ফাইনাল রাউন্ডে মেসার্স মারুফ বাণিজ্যালয় বনাম মেসার্স শাহিন স্বাধীন মাছ স্টোর অংশগ্রহণ করেন।
আমাদের এটা উদ্দেশ্য, আমরা বরাবরই মাদকের বিরুদ্ধে আমরা আমরা এই জন্য আমাদের স্লোগান মাদককে না বলি ক্রীড়াকে হা বলি। আমরা আমাদের ডোমার কাঁচা বাজারকে একটা ক্রীড়া বান্ধব পরিবেশ গড়ে তোলার উদ্দেশ্যেই আমরা এই খেলার আয়োজন করি এবং আমরা এটাও আশা করি আমরা এটা আমরা প্রথম আমাদের আয়োজন, আমাদের ভবিষ্যতে আমরা বরাবরই প্রতি বছর এই আয়োজন আমরা করবো ইনশাল্লাহ।
আজকের এই খেলাটুকু আমরা ডোমার পৌর কাঁচা বাজার আমরা সকলেই উদ্যোগ নিয়েছি যেন মাদক থেকে যেন আমরা সকলকে যেন দূরে রাখতে পারি এবং আমরা যেন ক্রীড়ার মাধ্যমে যেন আমাদের এই ক্রীড়া অঙ্গন যেন আমরা সর্বদাই যেন মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারি, এজন্য আমরা একতাবদ্ধ হয়ে আজকের এই ডোমার পৌর কাঁচা বাজারে ফুটবল লীগটি আয়োজন করেছি।
দুই দলের টানটান উত্তেজনার মধ্য দিয়ে বাঘসিংহের লড়াইয়ে মেসার্স শাহিন স্বাধীন মাছ স্টোরকে এক শূন্য গোলে হারিয়ে মেসার্স মারুফ বাণিজ্যালয় বিজয় লাভ করেন।
টুর্নামেন্টের চূড়ান্ত ফাইনালে প্রধান অতিথি মোহাম্মদ আখতারুজ্জামান সুমন ভাই সহ এবং দর্শক এবং বিশেষ অতিথি সকলে আমাদের যে সহযোগিতা করেছে, আমরা সবাই আনন্দিত এবং আগামীতে যেন এর চেয়ে ভালো খেলা উপহার দিতে পারি।
খেলা শেষে সেরা খেলোয়াড় এবং চ্যাম্পিয়ন রানার্স আপ ট্রফি সহ অতিথিদের মাঝে সম্মাননা ক্রেস্ট বিতরণ করা হয়। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।